ডুব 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 রূপ সাগরে আমার মন। তলাতল পাতালে খুঁজলে, তলাতল পাতালে খুঁজলে পাবি রে প্রেমে রত্নধন, পাবি রে প্রেমে রত্নধন। ডুব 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 রূপ সাগরে আমার মন। খোঁজ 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 খুঁজলে পাবি, খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। দিবি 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 জ্ঞানের বাতি, দিবি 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 জ্ঞানের বাতি, ঈদে জ্বলবে অনুক্ষণ, ঈদে জ্বলবে অনুক্ষণ। ডুব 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 রূপ সাগরে আমার মন। ডুব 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 রূপ সাগরে আমার মন। তলাতল পাতালে খুঁজলে, তলাতল পাতালে খুঁজলে পাবি রে প্রেমে রত্নধন, পাবি রে প্রেমে রত্নধন। ডুব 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 রূপ সাগরে আমার মন। ডুব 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 রূপ সাগরে আমার মন। দিবি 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 জ্ঞানের বাতি, দিবি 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 জ্ঞানের বাতি, হৃদে জ্বলবে অনুক্ষণ। দিবি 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 জ্ঞানের বাতি, জ্বলবে হৃদে অনুক্ষণ। ডুব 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 রূপ সাগরে আমার মন। ডুব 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 রূপ সাগরে আমার মন। ড্যাং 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 ডাঙায় ডিঙে চালায় আবার সে কোন জন। ড্যাং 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 ডাঙায় ডিঙে চালায় আবার সে কোন জন। কুবির বলে শোন শোন শোন, কুবির বলে শোন শোন শোন, পাব গুরুর শ্রীচরণ। কুবির বলে শোন শোন শোন, পাব গুরুর শ্রীচরণ। ডুব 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 রূপ সাগরে আমার মন। ডুব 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 রূপ সাগরে আমার মন। তলাতল পাতালে খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেমে রত্নধন, পাবি রে প্রেমে রত্নধন। ডুব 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 রূপ সাগরে আমার মন। ডুব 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 রূপ সাগরে আমার মন। ড্যাং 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 ডাঙায় ডিঙে চালায় আবার সে কোন জন। ড্যাং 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 ডাঙায় ডিঙে চালায় আবার সে কোন জন।
কুবির বলে শোন শোন শোন, কুবির বলে শোন শোন শোন, ভাব গুরুর শ্রীচরণ। কুবির বলে শোন শোন শোন, ভাব গুরুর শ্রীচরণ। ডুব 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 রূপ সাগর আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেমে রত্নধন, পাবি রে প্রেমে রত্নধন। ডুব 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 রূপ সাগর আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন।